দারুণ স্বাদের সয়াবিনের একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আর যার জন্য কিন্তু আমি প্রথমেই সয়াবিনটাকে একটু সেদ্ধ করে নিয়েছি, নেওয়ার পরে জলটা নিংড়ে নিয়েছি। তো এরকম রেসিপি থাকলে কিন্তু গরম ভাতের সাথেও খাওয়া যেতে পারে, কিংবা রুটি লুচি পরোটার সাথেও কিন্তু জমে যাবে। তো তারপরে দেখো এর মধ্যে বেশ কিছুটা মশলা আমি অ্যাড করবো, যার মধ্যে হলুদ গুঁড়ো দিয়েছি, স্বাদ মতো নুন, একটু আদা রসুনের পেস্ট, সাথে এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো এর মধ্যে একটা ডিম। তো সব কিছু দেওয়ার পরে কিন্তু ভালো করে সয়াবিনটাকে আমি মাখিয়ে নেবো হাত দিয়েই। তো ভালো করে মাখিয়ে নেবার পরে গ্যাসেতে একটা প্যান বসিয়েছি, যেটা গরম হয়ে যাওয়ার সাথে সাথে আমি সামান্য একটু সর্ষের তেল ওটার মধ্যে অ্যাড করব। আর এইবারে যে এই যে ম্যারিনেট করা সয়াবিনটা আছে সেটা কিন্তু আমি এবার এটার মধ্যে ঢেলে একটু ভেজে নেব। আর এই ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু হাই ফ্লেমে থাকবে। আর বেশ কিছুক্ষণ কিন্তু নাড়াচাড়া করে আমি ভেজে নেব, যাতে সয়াবিনের মধ্যে একটু দাগ দাগ হয়। তো দেখতেই পাচ্ছ বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি, সয়াবিনের মধ্যে একটু দাগ দাগ মানে লালচে দাগ এসেছে। তো এই অবস্থায় কিন্তু আমি পুরো সয়াবিনটা নামিয়ে নিচ্ছি। নেওয়ার পর ওই একই প্যানের মধ্যে আরও একটু সর্ষের তেল অ্যাড করে দিয়ে দেবো এর মধ্যে থেতো করে রাখা গরম মশলা, যার মধ্যে আছে দারচিনি, লবঙ্গ, এলাচ, আর একটু এদিকে দিয়েছি গরম গোলমরিচ, আর সাথে দেখো দিয়েছি একটু জিরে আর তেজপাতা। সব কিছু দিয়ে কিন্তু এখানে একটু ফ্রাই করে নিয়ে দিয়েছি এখানে আলু। আলুটা হালকা একটু আমি সেদ্ধ করে নিয়েছিলাম, কারণ যেহেতু সয়াবিনটা সেদ্ধ করা তো বেশিক্ষণ রান্না লাগবে না, সেই জন্য আলুটাকে হালকা করে সেদ্ধ করে নিয়েছি, যেটার মধ্যে নুন আর হলুদ দিয়ে মানে আলুটাকে একটু ভেজে নিলাম। তো একটু সাইডে রেখে দিয়ে দেখো পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু একদম ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে কিন্তু এইভাবে আমি হালকা করে ভাজতে থাকবো। তারপরে সব কিছু দেখো একসাথে ভেজে নেব। নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুন পেস্ট দেওয়ার পরও কিন্তু আরও দু মিনিট এইভাবে আমি মিডিয়াম ফ্লেমে ভেজে নেবো, যাতে আদা রসুনের যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যায়। তো তারপরে কিন্তু এর মধ্যে যে শুকনো মশলাগুলো মানে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু চিনি। সব কিছু দিয়ে কিন্তু সামান্য একটু জল দিয়ে আমি মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তো এইভাবে মশলাটা কষাতে কষাতে বেশ কিছুক্ষণ পরে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো ওই যে কাঁচা লঙ্কা কুচি, আর সাথে কিন্তু আমি কিন্তু এর মধ্যে কোনো রকম ঝাল মানে শুকনো লঙ্কা ইউজ করছি না, আমি ঝালের জন্য এখানে কাঁচা লঙ্কা আর সাথে কিন্তু গোলমরিচ দিয়েছি। তো এরপরে কিন্তু ওই কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, আর অবশ্যই দিয়ে দিচ্ছি ওই যে ভেজে রাখা সয়াবিনটা। সব কিছু দিয়ে কিন্তু এইবার একটু সময় নিয়ে এটাকে কষাতে হবে। তো বেশ কিছুক্ষণ কষানো হয়ে গেছে, সামান্য সামান্য কিন্তু এর মধ্যে আমি গরম জলও অ্যাড করেছি কষানোর জন্য। তো তারপরে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, যদি একদম শুকনো শুকনো খেতে চাও সামান্য জল দিলেই হবে, আর একটু যদি গ্রেভি চাও তো সেই বুঝে জল দিতে হবে। তো দেখো জলটা দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম, একটু মিশিয়ে নিয়েছি, নেওয়ার পরে একটু ওপর থেকে ঘি দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু এটাকে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। তো এর তারপরেই কিন্তু রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। তো যতটুকুনি এখন গ্রেভি দেখছো এটা কিন্তু পরে আরও টেনে যাবে। তো এটা কিন্তু ভাত কিংবা রুটি লুচির সাথে দারুণ যায়, একবার অবশ্যই ট্রাই করো, আর কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। তো চলো আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, টাটা।